Welcome education YouTube channel. আজকে আমরা পড়ব ভারতের ভূগোল। তো ভূগোলের প্রথম অধ্যায় শুরু করার আগে আমাদেরকে অবশ্যই ভূগোল পড়ার আগে জেনে নেওয়া উচিত যে আমাদের প্রতিবেশী দেশগুলো আছে সে সম্পর্কে। শুধু বেশি জানা দরকার নেই, শুধুমাত্র আমরা জানবো যে পরীক্ষাতে যতটুকু পড়ে সেটাই, বেশি জেনে কিছু লাভ হবে না আমাদের। চলো তাহলে ভারতের কটি প্রতিবেশী দেশ রয়েছে দেখে নেওয়া যাক। বাংলাদেশ, চীন, পাকিস্তান, নেপাল, মায়ানমার, ভুটান, আফগানিস্তান, এগুলো স্থলভাগের সাথে রয়েছে। এগুলো যারা মনে রাখতে পারবে মনে রেখে নিও, না পারলে একটু মনে রাখ। মা চিনি আনে বাপি ভুট্টা, মা থেকে মায়ানমার, চিনি চীন, আ আফগানিস্তান, নে নেপাল, বা বাংলাদেশ, পি পাকিস্তান, ভুট্টা থেকে ভুটান। চলো বাংলাদেশ সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। আমাদের প্রতিবেশী যে দেশ রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ সবচাইতে বেশি বর্ডার শেয়ার করে পশ্চিমবঙ্গ রাজ্যটি। তাহলে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম। ট্রিকটি হচ্ছে মেজো তিনজন MBA pass, মেজো মিজোরাম, তিন Tripura, M Meghalaya, B Bengal, A Assam. সীমানা রয়েছে 4096.7 কিমি, আয়তন 1,41,570 বর্গ কিলোমিটার। বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, মুদ্রার নাম টাকা, ভাষা বাংলা। উচ্চতম পর্বতশৃঙ্গ হচ্ছে কেওক্রাডং, 1230 মিটার। প্রধান নদ নদী মেঘনা, পদ্মা, যমুনা। 1996 জলবন্টন চুক্তি হয় ভারত ও বাংলাদেশের মধ্যে। পার্লামেন্টের নাম জাতীয় সংসদ। প্রধান শিল্প পাট শিল্প। তাহলে যেমন চলো ম্যাপের সাহায্যে দেখে নেওয়া যাক। বড় করছি, দেখা যাক কতটা করতে পারা যায়। দেখা যাচ্ছে তো?
হ্যালো, হ্যাঁ দেখো এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল এটা। তারপরে যদি দেখা যায় এখানে রয়েছে মিজোরাম, এটা যেটা গ্রিনটা দেখা যাচ্ছে। তারপরে এটা আসামের এইখানেটুকু আর এইখানেটুকু রয়েছে। তারপর এখানে রয়েছে ত্রিপুরা, এখানে মিজোরাম। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নিও, যাতে সকলেই দেখতে পায়। আমরা প্রতিদিন এই ধরনের একটা একটা প্রতিবেশী দেশ দেখব। তারপর এগুলো শেষ হওয়ার পর আমরা ভারতবর্ষের মধ্যে প্রবেশ করব। তো ভারতবর্ষে প্রবেশ করে আমরা দেখে নেব ভারতবর্ষের প্রতিটি রাজ্যকে, রাজ্য এবং ইউনিয়ন টেরিটরি। তাহলে প্রায় ইন্ডিয়ার 90% হয়ে যাবে। তারপর কিছু কিছু জিনিস রয়েছে ভূগোলে, সেগুলো সম্পর্কে জেনে নেব। যেমন এক্সাম্পল দিতে গেলে যেমন বলা যায় সোলার সিস্টেম, এসব শিল্প শিল্পগুলো তো অনেক হয়ে যাবে, ও কোন কোন রাজ্যে রয়েছে ওগুলো পরীক্ষায় আসে। ঠিক আছে, চলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে লাইক করে দিও।